হ্যালো বন্ধুরা, তো আজকে আমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো ভাবলাম তোমাদের সাথে সমস্ত কিছুটা শেয়ার করা যাক, আমি সকাল থেকে কি করলাম না করলাম। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমি চলে এলাম, সকাল সকাল একদম রেডি হয়ে যাচ্ছি। জানোই কেন, বাড়িতে একটা অনুষ্ঠান বললাম তোমাদের কিছুক্ষণ আগেই। আর বাড়ির অনুষ্ঠানে একটু তো সকাল সকাল উঠতে হয়। তো সকাল সকাল বলতে ওই 8:30টার সময় উঠেছিলাম, খুব সকাল যদিও না। আর যেহেতু এটা সন্ধ্যের অনুষ্ঠান, যেহেতু আমরা বাড়ির লোক, তো সেই জন্য আমরা সকাল সকালই উঠে পড়েছিলাম। আর বাড়ির মধ্যে কিছু রিচুয়ালস আছে, সেটা তোমরা দেখতেই পারবে কিছুক্ষণ আগে। আর এটা আমি কি করছি নিশ্চয়ই তোমরা জানো, নতুন যারা আছো তারা হয়তো জানো না, আর যারা পুরনো তারা কিন্তু জানো আমি এটা নিয়ে কি করতে চলেছি। তো যাই হোক, তারপরে ওপরে চলে এলাম। আর ওপরে এসে এখানে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার লাড্ডু গোপাল এখনও ঘুমাচ্ছে। আর নর্মাল কী হয়, বাবাই কিন্তু তুলে দিয়ে যায় আমাদের লাড্ডু গোপালকে। যেহেতু আমি আজকে সকাল সকাল স্নান করে সমস্ত কিছু করে চলে এসেছিলাম, তো ভাবলাম আমি আমার গোপালকে আজকে তুলি। তো দেখতেই পাচ্ছ ওদেরকে এক্ষুনি আমি তুলে দেবো। তার আগে আমি চলে গেলাম হচ্ছে এখানে একটু খাবার দিতে। খাবার বলতে এই যে এখানে পাখিদের আমি একটু খাবার দিই, এটা প্রত্যেক দিনই আমি করি, আমার ভালো লাগে এটা। আর এক্ষুনি দেখতে পারবে সবাই চলে আসবে, এসে ওরাও খেতে লাগে। তো দেখতেই পাচ্ছ ওই যে কাক চলে এসছে, একজন অলরেডি নেমেও গেছিলো। দেন তারপর এখান থেকে আমি চলে গেলাম এই ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিতে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তারপরে ঠাকুরের বাসন ধুতে ধুতে আমার ননদও এসেছিলো। তো আমার ননদের সাথে একটু গল্প করে নিচ্ছিলাম। আর ওরই কিন্তু ভাইয়ের আজকে অনুষ্ঠান, ওরই নিজের ভাই, তো সে তারই কিন্তু আজকে মুখে ভাত, তোমরা নিশ্চয়ই জেনেই গেছিলে। তো যাই হোক, তাও তোমাদেরকে বলেই দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমার গাছে কি সুন্দর একটা জবা ফুটেছে, হলুদ কালারের, ভীষণই সুন্দর লাগছিল জবা ফুলটা। দেন তারপরে এখানে চলে আসলাম ঠাকুরকে এখানে আমার গোপালগুলোকে তুলতেও আর এখানে পুজোও করতে। তো এখানে একটা আসন পেতে নিয়ে এক্ষুনি বসবো, দেখতেই পাচ্ছ। দিয়ে একটু মন ভরে শান্তি করে এক্ষুনি পুজো করব। আর তার আগে আমি আমার গোপালগুলোকে একটু তুলে নেবো। আর আমার কিন্তু দুটো গোপাল, নিশ্চয়ই আগে যারা দেখেছো আমার ভিডিও তারা কিন্তু নিশ্চয়ই তোমাদের মনে আছে। আর এটা কিন্তু আমি আমার গোপালের জন্য স্পেশালি কিনেছিলাম ওদের শোয়ার জন্য। খুব ভালো আমার লেগেছে এখানে, মানে মশা ফোশার তো একদম কোনো ব্যাপারই নেই। আর খুব ভালো এখানে দুজনকে একদম ভালোভাবে আমি ঘুম পাড়িয়ে দিতে পারি। আর এটার মধ্যে কিন্তু আমার দুটো গোপালই ধরে যায়, আমি আমার দুটো গোপালকে এখানেই শোয়াই। তো আমার ছোট্ট গোপালটাকে আগে তুলে নিলাম, দেখতেই পাচ্ছ এই যে হচ্ছে আমার ছোট্ট লাড্ডুজি। তো তারপরে ওকে একটু আদর সাদর করে বসিয়ে দিলাম। তারপরে আমি চলে এলাম আমার বড় লাড্ডুকে তোলার জন্য। তো দেখতেই পাচ্ছ ওকেও একটু তুলে নিলাম আর ওকেও একটু আদর করে নিচ্ছি। আর সকাল সকাল তো আমি আসি না, সেটা বললাম, বাবাই আসে, বাবাই তুলে দেয়। কিন্তু আমি কিন্তু যখনই পুজো করতে আসি তখনই কিন্তু আমি ওদেরকে এইভাবেই মানে আদর করে দিই। আর তোমাদের কাছে তো লাড্ডু গোপাল আছে, তোমরাও নিশ্চয়ই জানো, তোমরাও নিশ্চয়ই এইভাবেই আদর করো লাড্ডুজিকে।
তো তারপরে ওখান থেকে পুজো টুজো দিয়ে ওদেরকে এখানে আমি চলে এলাম। আর এখানে কিন্তু একটা ceremony হবে, তোমরা এক্ষুনি দেখতে পারবে। তো এখানে একটু সুন্দর করে সাজিয়েছে। আর এই সাইডটা দেখাচ্ছিলাম, দেখো কত সুন্দর সুন্দর গাছের ফুল। এখানে কিন্তু কি গাছ আছে নিশ্চয়ই তোমরা এটা জানোই, এটা কিন্তু হচ্ছে গাঁদা ফুল গাছ, যেখানে সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, যেটা দেখে কিন্তু খুবই অসাধারণ লাগছে। তো তারপরে এখান দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম একটু আকাশটা। আজকে কিন্তু ওয়েদারটা খুবই খুবই ভালো ছিল, একটু বৃষ্টি হওয়ার চান্স ছিল কিন্তু সেটা কিন্তু হয়নি। দেন তারপরে এখানে আমি চলে আসি, ওদের সবার খাবার হয়ে গেছিলো, তো সেটাই আমি তুলতে এখানে চলে আসি আর ওদেরকে একটু আদর করে দিচ্ছি। দিয়ে তারপরে এক্ষুনি চলে যাব নিচে, কারণ এক্ষুনি আমাদেরকে রেডি ফেডিও হতে হবে। দেন তারপরে এখানে দেখতেই পাচ্ছ আমার সোনা একটু লাড্ডুকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার সোনা দুই লাড্ডুকে। আর আমার বাড়িতে কিন্তু অলরেডি আগে দিয়েই দুটো লাড্ডুই ছিল, তো তাই জন্য কিন্তু আমি দুটো লাড্ডুকেই সেমভাবেই ট্রিট করি। তো তারপরে এখানে বন্ধ সন্ধ করে এখন চলে যাব নিচে, কারণ যেটা বলছিলাম রেডি ফেডিও হতে হবে। জানো বাড়ির মধ্যে অনুষ্ঠান মানে একটু তো সকাল সকাল রেডি হতেই হয়। তারপরে চলে গেলাম নিচে, আর নিচে গিয়ে দেখলাম যে ছোটো আম্মা এখানে খাবারের জন্য সকালে ব্রেকফাস্টের জন্য এখানে লুচি আর এখানে ছোলার ডাল দিয়েছিল। আর সত্যি কথা বলতে এত সুন্দর আর এত টেস্টি হয়েছিল যে জাস্ট বলতে পারবো না। দেন তারপরে আমি আর আমার হাজব্যান্ড মিলে দুজনে মিলে খেয়ে নিলাম। আর খেয়ে দিয়েই তারপরেই চলে এলাম আমি হচ্ছে শাড়ি পরতে। আর বন্ধুরা এই শাড়িটা কিন্তু আমার ভীষণ ভীষণ ফেভারেট, তোমাদেরও দেখে তোমরাও বুঝতে পারছো শাড়িটা কতটা সুন্দর। তো আমি কিন্তু এরকমই সিম্পল শাড়ি পছন্দ করি, শুধু সিম্পল শাড়ি বলবো না, আমাকে এটা খুব পরে ভালোও লাগছিলো আর খুব স্যুটও করছিলো। আর শুধু আমি বলি না, এটা কিন্তু যেই পরবে তাকেই কিন্তু ভালো লাগবে এই শাড়িটা। দেন তারপরে এই যে শাড়ি টাড়ি পরে তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছিলাম লুকটা। আর দেন তারপরে এবারে চলে যাচ্ছিলাম ওপরে, যেটা বলছিলাম ওপরে কিন্তু অলরেডি অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো। আমি নিচ দিয়েই শাঁখের আওয়াজ পাচ্ছিলাম, তো ভাবলাম আর বেশি লেট করা যাবে না, তো তারপরেই চলে গেলাম ছাদে। আর ছাদের মধ্যে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে ওখানে অ্যাকচুয়ালি কী হচ্ছে। দেন তারপরে ওইখানটা চলেই এলাম। দেন তারপরে এখানে রেডি হচ্ছিলো আমাদের পুচকে সোনাকে স্নান করানোর জল। আর এখানে সুন্দর করে দেখো কাকিমুনিরা সাজিয়েছে ওই যেখানে ওকে স্নান করাবে, এত সুন্দর লাগছিলো জায়গাটা দেখতে। আর এই যে হচ্ছে আমাদের ছোট্ট সোনা, আমি এক্ষুনি লাড্ডু বলছিলাম, তো লাড্ডুর থেকেও কিছু কম না। তো যাই হোক, ও পুচকে সোনাকে দেখতেই পাচ্ছ স্নান করিয়ে দিচ্ছে, তো ওকে খুব ভালো লাগছিলো আর খুব কিউট লাগছিলো। আর এই সময়টাও ভীষণ কাঁদছিল, কারণ ওর না খুব ঘুম পেয়ে গেছিলো। ও কিন্তু নর্মালি এত কান্নাকাটি করে না, যেহেতু ওর খুবই ঘুম পেয়ে গেছিলো বলে ওর আর ইচ্ছা করছিলো না ওইখানে থাকতে, আর বেলাও হয়ে গেছিলো একটুখানি, তো সেই জন্য কিন্তু ও কান্নাকাটিও করছিলো। দেন তারপরে ওখান দিয়ে সব কিছু হয়ে যাওয়ার পরে আমরা নিচে চলে আসি। আর এই যে আমার বরমশাই এসে এই এখন হচ্ছে রেডি। আসলে ও সকাল থেকে ওইখানেই ছিল, মানে যেখানে অনুষ্ঠান অ্যাকচুয়ালি সেইখানেই ছিল, সেই বাড়িটায়, তো সেই জন্য ওর একটু লেট হয়ে যায়। আর অনুষ্ঠান বাড়িতে তো জানো একটা ছেলেদের না থাকলে হয় না, লাগেই। তো সেই জন্য ও আমি তারপরে রেডি হয়ে এখন যাচ্ছিলাম আর একটা জায়গায়, তোমরা এক্ষুনি দেখতেই পারবে কোথায় যাচ্ছিলাম।
অ্যাকচুয়ালি বাড়িতে অনুষ্ঠানটা ছিল ঠিকই, কিন্তু মানে আমরা যেহেতু বাড়ির লোক আমাদের জন্যই ছিল। তো ওর সকালবেলা ছাদে হয়েছিল শুধু স্নানটা, আর বাদবাকি ওর আশীর্বাদ ফাশীর্বাদ সেগুলো কিন্তু হবে যেখানে ওর যে ভেনিউটা করা হয়েছে সেখানেই। তো সেখানেই আমরা চলে আসি। আর এখানটা দেখতে পাচ্ছ সুন্দর করে সাজিয়েছে, আর বাবা ওখানে বসে আছে, আর এখানে সবাই বসেই ছিল। আর এখানটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো লাগছিল। আর এদিকটাও দেখো কত সুন্দর বেলুন ফেলুন রয়েছে, বেলুন ফেলুন দেখলেই ভালো লাগে সত্যি কথা বলতে। তো সেটাই তোমাদেরকেও দেখাচ্ছিলাম। আর তারপর এই যে পুচকে সোনাও চলে আসে তার কিছুক্ষণের মধ্যেই, আর ওর সাথে আমি একটু খেলছিলাম। ও কিন্তু আমাদের বাড়িতে সবসময়ই আসে আর আমার কাছে বেশ ভালোই থাকে। আর ওর হাসিটা তো তোমরা কোনোদিনই দেখোইনি, তুমি যদি ওর হাসিটা দেখো না পুরো পাগল হয়ে যাবে, ওর এতটা সুন্দর হাসি। আর ওর যে এই যে মামা মুখে ভাতে দিচ্ছিল, মানে ওর তো যেহেতু আজকে এটা অন্নপ্রাশনের অনুষ্ঠান ছিল, তো ওর মামা ওকে খাইয়ে দিচ্ছিলো। আর তারপরে একটা আমাদের নিয়ম আছে বাড়ির এইরকম ধরতে হয়, সবারই নিয়ম আছে এটা। তো ও কিন্তু মাটি ধরেছিল। দেন তারপরে এখানে ছোটো আম্মা ওকে আশীর্বাদ করে দিচ্ছিলো। এগুলো কিন্তু আমাদের সব বাড়িরই লোক। এই যে ছোটো আম্মা ওকে আশীর্বাদ করে দিচ্ছিলো, এখানে জেম্মা বম্মা ওরাও আশীর্বাদ করে দিচ্ছিলো, আর এই যে বাবাও এখানেও আশীর্বাদ করে দিচ্ছিলো। তো ও তারপরে এখান থেকে আমরা চলে আসি খাওয়ার জন্য। তো খেয়ে দিয়ে নিয়ে তারপরে কিন্তু আমরা আবার চলে যাবো এখনই বাড়ির দিকে, কারণ এরপরে আবার রাতের অনুষ্ঠান আছে। রাতের অনুষ্ঠানের জন্য একটু তো রেস্ট করার দরকারই আছে, যেহেতু সকাল সকাল উঠি এইসবই করছি। তো তারপরে না শুলে একটু বডিটা কাহিল হয়ে পড়বে। তো সেই জন্য বাড়িতে চলে এসেছিলাম, খেয়ে দিয়ে সবাই চলে এসেছিলাম। দেন তারপরে এখানে একটুখানি শুয়ে পড়বো। আর ঘুম থেকে উঠেছিলাম, এটা কিন্তু আমি ঘুম থেকে উঠে ভিডিওটা করছি। আর ঘুম থেকে কিন্তু উঠেছিলাম ওই ৫:৪৫টার দিকে। আর উঠেই দেখতেই পাচ্ছ শাড়ি ফাড়িও বার করে নিয়েছি। আর এখানে আমি সুন্দর করে রেডি হয়ে গেছি। বন্ধুরা দেখো এই শাড়িটাও না কি অসাধারণ, তোমরাও কিন্তু দেখে বলো, আর তোমরা পারলে চাইলে কমেন্টও করতে পারো। জানি তোমরা করবে না, তাও আমি বলছি, কিন্তু দেখো সত্যিই তোমরা দেখো কত সুন্দর শাড়িটা, জাস্ট ফিদা হয়ে গেছি আমি শাড়িটার ওপরে, এত সুন্দর। শুধু আমার নিজের শাড়ি বলে বলছি না, আমি সিরিয়াসলি এত সুন্দর আমার শাড়িটা লাগছিল, আর আমার মানে বডির সাথে এত সুন্দর যাচ্ছিল যে তোমাদেরকে কী বলবো। আর সবাইকেই ওই শাড়িটা কিন্তু পরলে খুব ভালো লাগবে। দেন তারপরে এখানে চলে আসলাম অনুষ্ঠান যেখানে হচ্ছিল, মেন যে রাতেবেলা বললাম অনুষ্ঠান, তো সেখানে কিন্তু চলে আসি। আর এই যে পুচকে সোনা এখানে হচ্ছে কেক কাটছে, আর ও দেখবে কেকটা কত মিষ্টিভাবে খাচ্ছে, যেহেতু একটা মিষ্টি মিষ্টি জিনিস পেয়েছে। দেখো কত আনন্দে মানে আনন্দসহ জিনিসটাকে খাচ্ছে, হাত ধরে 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 দেখতেই পাচ্ছ। তারপরে এখানে আমি পুচকু সোনার সাথে একটুখানি বসেছিলাম, একটু ফটো শটো তুললাম। আর এই পাশেরটা হচ্ছে কিন্তু বৌদিমণি। আর তারপরে এখানে ছিল জেম্মা, আরও ওখানে পিসিমণি ওরাও বসে আছে, তো একটুখানি আমি ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। দেন তারপরে অনেকটাই রাত্রির হয়ে গেছিলো। তারপরে এখানে কিছু কিছু চলে যাচ্ছিলো, ওখানে যেমন বড় পিসিমণি আছে ওরা কিন্তু চলে যাচ্ছিলো বাড়িতে। যেহেতু অনেকটাই রাত্রির হয়ে গেছিলো, সব ভিডিও তো তোমাদেরকে দেখাতে পারি না আমি কিন্তু অনেকক্ষণই মানে আমরা পুরো লাস্ট অবধি ছিলাম, তো আমি একটু একটুখানি ক্লিপ নিয়েছি। আর এখানে স্টার্টারে যেটা করেছিল সেটাই কিন্তু তোমাদেরকে এখানে আমি দেখাচ্ছি। দেন তারপরে আমরা সবাই লাস্ট ব্যাচে বসে পড়ি, সবাই একসাথে খেতে, ফ্যামিলির মেম্বাররা। আর আমাদের যে ফ্যামিলির কিছু কিছু মেম্বার ছিল তারা কিন্তু অটো করে চলে গেছিলো বাড়ির দিকে। আর আমি একদম, আমরাই মানে আমি বলাটা ভুল, আমরাই সবাই লাস্টে ছিলাম, কারণ সৈকত ছিল ওইখানে একটু ব্যস্ত। তো আমি ভাবলাম আমি একা একা কী করবো, তো আমি একটু আইসক্রিমটা নিয়ে আস্তে আস্তে মনের মতো করে একটু একটু করে খাচ্ছিলাম। আর যেহেতু ও ওইখানে ব্যস্ত ছিল, তো ও সেই জন্য ও বললো তাহলে একটু ওয়েট করো, আমাকে বলছিলো বাড়ি দিয়ে আসবে। আমি বললাম না না ঠিক আছে, একসাথে করে নাও, একসাথেই চলে যাবো, বেশিক্ষণ তো লাগবে না। দেন তারপরে এখানে কিছুক্ষণ ওয়েট করে যাওয়ার পরেই তারপরেই ও চলে আসে, খুব বেশিক্ষণও লাগেনি। আর আমরা কিন্তু সবার লাস্টেই যাই, মানে সবাই সব কিছু হয়ে যাওয়ার পরে সব ফ্যামিলির সব মেম্বার মিলেই কিন্তু আমরা চলে যাই। আর এখানে হচ্ছে বোন ওর দাদাভাইয়ের সাথে যাবে বলে বলছিল, তো ওই বাইকে করে গেল, মানে স্কুটি করে গেল। আর আমি এখানে কাকিমুনিদের সাথে অটো করে চলে এসেছিলাম। দেন তারপরে এখানে দেখতে পাচ্ছ এই যে অটোতে উঠে গেলাম। আর এখানে আমি কিন্তু বাড়ির কাছে চলেই এসেছি। আর ওই যে কাকিমুনি বোন ওরা দাঁড়িয়ে আছে। তো আজকের অনুষ্ঠান আমাদের খুব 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 ভালো গেছে, সমস্ত কিছু একদম ভালোভাবে হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে আমার ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।